এখানে যে কালারটা আছে এই কালারটার পিছনে আমি একটা ব্যাকগ্রাউন্ড কালার চাচ্ছি, যে ফিল কালার চাই, এরকম কিন্তু আমরা অনেক প্রজেক্ট করে দেখাই যে হাইলাইট করে, সেখানে আপনি ব্যাকগ্রাউন্ডও দিতে পারবেন। এখন আমার কিন্তু এটা ব্যাকগ্রাউন্ড আছে, এটা আমার ব্যাকগ্রাউন্ড আছে, আর আমার মূলত হ্যাশ আমার এইটা দেখতেছেন আপনারা, আমরা এরকম করতে পারি।
আসো, অডিও কল আসো।
তা আমি আবার এখান থেকে এই সেন্টার দিলাম, এই সেন্টার দিয়ে এখান থেকে সলিড এনএসআই এভাবে দিলাম এখান থেকে, এইটা আমার পিক পয়েন্ট। তারপর আমার আরেকটা আছে সিলেক্ট। সিলেক্ট মানে কি, যে আমার এই এই সার্কেলটা কিন্তু এই রেক্ট্যাঙ্গেলের ভিতর ওভারল্যাপ করছে, এই রেক্ট্যাঙ্গেলটা কিন্তু এটার ভিতর ওভারল্যাপ করছে। আমি চাইতেছি স্পেসিফিক আমার এই এইটার ভিতরেই আমার কি হবে, টোটালটাই আমার একটা অন্য কালার হ্যাশ হবে। তখন আপনি এখানে কিন্তু এই সেন্টার দিয়ে সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করতে হলে আপনার অবশ্যই বাউন্ডারিটা ক্লোজ লাগবে এবং একটা অবজেক্ট হইতে হবে। যদি এটা আমি লাইন দিয়ে তৈরি করি তাইলে কিন্তু হবে না, কারণ ও যেমন আমি যদি এখানে লাইন দিই, এল ইন্টার নিই, এল ইন্টার এরকম,
স্পিডের স্পেডের মতো পারবে
এটাও কিন্তু আমার বাউন্ডারি ক্লোজ আর এটাও আমার বাউন্ডারি ক্লোজ, কিন্তু এটা হলো লাইন নিয়ে আর এটা হলো কি দিয়া পলি লাইন নিয়ে।
স্পিডের স্পেডের মতো পারবে না।
তো আমি যদি এই সেন্টার দিই, এই সেন্টার দেওয়ার এখানে যদি আমি এটাকে সিলেক্ট করি, তাহলে সিলেক্ট করলে আমি যদি এইটা সিলেক্ট করি তাইলে কিন্তু ও সম্পূর্ণটা ধরে নেছে, রাইট? কিন্তু আমি যদি এইটা সিলেক্ট করি এইটা কি নিবে? হ্যালো,
না, এটা নেবে না।
কারণ কি? কারণ ও কি একটা অবজেক্ট না।
হয়ে গেলেই হয়ে যায়।
তাহলে আমি যদি আবার এই সেন্টার দিয়ে এখান থেকে এই সেন্টার দিয়ে আমি এখান থেকে সিলেক্টে যাই, যদি আমি এখানে সিলেক্ট করে ইন্টার দিই ও নিচ্ছে না, কারণ কি এখানে এক একটা অবজেক্ট আলাদা আলাদা। এই জন্য আমরা যদি এইটাও করতে পারি, কারণ আমাদের বেশি জায়গা হইলে আমরা যদি পিক করি এই সেন্টার দিই, আর এইটার যদি আমি পিক পয়েন্ট দিতে চান, কিবোর্ড শর্টকাট হলো কে ইন্টার, কে ইন্টার দিলে এখানে আপনি পিক করতে পারেন, যে কোনো জায়গায় পিক করতে পারবেন। আর যদি আপনি এই সেন্টার দিয়ে সিলেক্ট করতে চান তাহলে এস ইন্টার দেবেন, এস ইন্টার দিলে আপনার ওই অবজেক্টটা সিলেক্ট হবে। এই যে আমি এটা সিলেক্ট করি, এটা সিলেক্ট করি, একবারে আমরা মাল্টিপল সিলেক্ট করতে পারবো। ওকে, তারপরে এইটার যদি আমরা চেঞ্জ করি, এখানে গিয়ে আমরা বিভিন্ন রকম শেপ নিতে পারবো, বেরিক, এটাগুলো আপনারা ট্রাই করবেন, এগুলো আপনারা বিভিন্ন হ্যাচ নিয়ে এখানে অন্য অসংখ্য হ্যাচ আছে, এইগুলো নিয়ে আপনারা কি করতে পারেন, ট্রাই করতে পারেন। না আমি দেখতেছি যে আমার এটা আমি দেখতেছি না, তাহলে আমার এখানে কি হয়েছে, এখানে আমার অবশ্যই এটা বাড়াইতে হবে। বাড়ানোর পর এখানে এরকম অনেক মজার মজার জিনিস আছে, এগুলো আমি যদি সব দেখাই দিই তাইলে আপনারা কিন্তু আসলে দেখবেন না। অনেক মজার মজার হ্যাচ আছে, এগুলো দেখবেন। এখন এখানে সমস্যা হলো কি, আমি চাইতেছি এখানের যে হ্যাশটা আর এই হ্যাশটা এই দুটো সেপারেট করতে, সেটা কীভাবে হইতে পারে, এখানে ক্লিক করেন, ক্লিক করার পর এখানে অপশন আছে, এই অপশনের এখানে ক্লিক করেন, ক্লিক করার পর সেপারেট হ্যাশেস, এখানে ধইরে আপনি কোনটা এই সেপারেট দেখছেন। এখন আমার এইটা আর এইটা কিন্তু আলাদা, আগে আসছিল কিন্তু দোনোটাই এক, এইটা কিন্তু আমরা অনেক মানে দোনোটাই এক। এখন আমি চাইতেছি যে না, এই দুইটা আমি এক চাচ্ছি না, ক্লায়েন্ট বললো যে এই দুইটা এক হ্যাশ হবে না, এইটাও সেপারেট হবে, এটাও সেপারেট হবে। তা আমরা কি আবার কাইটে দিয়ে হ্যাশ দিব না? শুনতেছেন?
তাইলে কি আমরা আবার কাইটে দিয়ে কাইটে দিয়ে হ্যাশ দিব না, তখন আমরা কি করবো, এখানে আসবো, এখানে অপশনে গিয়ে এখানে যখনই সেপারেট দিব তখন কিন্তু আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, শুনছি।
এখন এটারে কিন্তু আমি চাইলে অন্য ই দিতে পারি, মানে চেঞ্জ করতে পারি, তাইলে ওটা আর আমার চেঞ্জেস হবে না।
আমি যাইব এত দরকার।
ওকে ডান। আমি আবার আরও কিছু শেপ তৈরি করি, সি ইন্টার দিই, এটারে দিলাম, আর একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে আর সি ইন্টার দিলাম।
তুমি যাইতে পারো।
ওকে, দেওয়ার পর আমি আবার এই সেন্টার দেবো। এই সেন্টার দেওয়ার পর এখানে আমরা দেখতেছি একটা হলো সলিড, সলিড হ্যাটসের ভিতর কয়েকটাই আছে, একটা হলো সলিড, গ্রেডিয়েন্ট, প্যাটার্ন আর ইউজ ইউজার ডিফাইন্ড।
যাইতে পারো।
তা আমরা প্যাটার্ন, যেমন আমরা যদি প্যাটার্নে আসি তাহলে এখানে অনেকগুলো প্যাটার্ন আছে। তারপর এখানে আমরা যদি গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট মানে কি একের অধিক কালার, ঠিক না? এখানে গ্রেডিয়েন্ট আমি যদি এখান থেকে গ্রেডিয়েন্ট নিই, এইটা আমি গ্রেডিয়েন্ট নিলাম। ওকে, গ্রেডিয়েন্ট নেওয়ার পর গ্রেডিয়েন্ট মানে কি দুইটা কালার এখানে, ঠিক না?
হুম।
এখন আমি চাইতে যে যে একটা কালার আসবে সেন্টারে আর একটা কালার থাকবে, আমি এখানে সেন্টারে ক্লিক করি তাইলে এটা কিন্তু আমার সেন্টারে, এই যে সেন্টারে চলে আসবে কালারটা, মানে কালারের একটা বিহেভিয়ার চেঞ্জ হচ্ছে। তারপর আপনি বিভিন্ন রকম এখানে গ্রেডিয়েন্ট আছে, আপনি নিতে পারেন, ঠিক আছে? অথবা আপনি গ্রেডিয়েন্ট কালার যদি চেঞ্জ করতে চান, যে না আমি এটা চেঞ্জ করতে চাই, এখান থেকে আপনি মনে করেন এখানে কয়টা কালার, দুইটা কালার আছে, তা আমি যদি ইউলোটা চেঞ্জ করি, ইউলোটা চেঞ্জ করে আমি ব্লু দিলাম, এখানে কিন্তু চেঞ্জ হয়েছে। আমরা ব্লুটা চেঞ্জ করে যদি আমি এখানে রেড দিলাম তাহলে কিন্তু এটা চেঞ্জ হয়েছে। না আমি চাইতেছি যে এই কালারটা যদি আমি সেন্টারে নিতে চাই, এখান থেকে সেন্টারে এভাবে আপনারা এটা আপনারা নিতে পারেন। ওকে, এটা আমার গেল গ্রেডিয়েন্ট। তারপর আমি আবার এখানে এই সেন্টার দিব, এই সেন্টার দিয়ে এখান থেকে যদি প্যাটার্ন নিই তাহলে এখান থেকে এই যে প্যাটার্ন, বিভিন্ন প্যাটার্ন আমরা নিতে পারবো।
এসব মোবাইল লেগে শুধু
যেমন আমি এটা দিলাম, দেওয়ার পর এটার আমি দেখতেছি যে এটা আমার কি স্কেল ছোটো বড় হয়েছে, তাহলে এটার আমরা স্কেল টেন করে দিই।
হ্যাঁ
এভাবে আপনারা আরও কম বানাই দিতে হবে। আমি ফাইভ নেই, ওকে, আমি টু নেই, ওকে, এরকম আপনারা করে এরকম আপনার যেটা আসে এইটা নেবেন। ওকে, আমি আবার এই সেন্টার দিলাম, এই সেন্টার দেওয়ার পর আমার এখন কি আসছে অরিজিন, এখানে আছে সেট অরিজিন। অরিজিন জিনিসটা কি, যে আপনি অরিজিন একটা অরিজিন পয়েন্ট, যেমন আমি এখানে ক্লিক করে এটাকে যদি এখানে ধরি তাইলে এটা অরিজিন থেকে হবে। যেমন আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে কি আছে set origin, specify new origin, আপনি কোন অরিজিন থেকে নিতে চান, মনে করেন আমি এখান থেকে নেব, তাইলে কিন্তু এটার বিহেভিয়ার চেঞ্জ হচ্ছে। এবার এটা আমি এখান থেকে নিতে চাই, এই যে বিহেভিয়ার চেঞ্জ হচ্ছে, দেখতেছেন আপনারা? এই যে এটা এখান থেকে নিলে এটার বিহেভিয়ার ওই এই অরিজিন থেকে কিন্তু এটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। আর একটা হলো অ্যানোটেটিভ। অ্যানোটেটিভ জিনিসটা কি, অ্যানোটেটিভ জিনিসটা হলো যাইয়া আপনি এটাকে স্কেল ফ্যাক্টর করতে পারেন। যেমন আমি এখানে যদি আসি, যদি আমি এইটা দিয়ে চেঞ্জ হচ্ছে, দেখছেন স্কেল, এটা এস অ্যানোটেটিভ মানে স্কেল অনুযায়ী এটা কিন্তু কাজ হবে, ঠিক আছে। এটা আপনারা বুঝবেন না, তো বুঝবেন অবশ্যই।
হুম। এলাম এলাম।
এই যে আমার জায়গার তুলনায় স্কেলটা কম হয়ে গেছে, ঠিক আছে, এই জন্য এটা এখান থেকে দিই তাহলে কিন্তু আসছে।
আর শয়তানি কি হুক্কা দরকার? শয়তানি হুক্কা না।
আর এখানে যদি আমরা ওয়ান is to four দিই তাহলে কিন্তু এটা যে আমার যে স্কেল আসছে এটা কিন্তু ও কম আছে, ঠিক না?
তুমি তো বউ জায়গায় দিছে।
আমি যদি এটাকে বাড়াই দিই করতে পারি, যদি এটা আপনারা বাড়াই কমাই করতে পারবেন। আবার আমি এখানে এই ইন্টার দিই, এই ইন্টার দেওয়ার পর সেট অরিজিন অ্যানোটেটিভ গেল। আর একটা হলো ম্যাচ প্রপার্টিস। ম্যাচ প্রপার্টিস জিনিসটা কি, আমি এখানে যে আমার যে হ্যাশটা আছে, এখানে যে হ্যাশটা আছে আমি চাইতেছি এই হ্যাশটা এখানে হবে, তখন আমরা এটাকে ম্যাচ করতে পারি। সেটা এখান থেকেও করতে পারি অথবা কিবোর্ড থেকে M A enter, M A enter দিয়ে যদি এটা এখানে দিয়ে এটা এখানে দেন তাহলে কিন্তু এইটাও চেঞ্জ হচ্ছে, ঠিক না? অথবা আপনি এটা যদি এখানে সিলেক্ট করেন, সিলেক্ট করার পর এখানে কিন্তু ম্যাচ প্রপার্টিস আসবে। এখানে ড্রপ ডাউন ক্লিক করলে এই যে ম্যাচ প্রপার্টিস আসবে। এখান থেকে আপনি এইটা নিতে চান, মনে করেন এইটা এখান থেকে নিলেন, নেওয়ার পর এখান থেকে ম্যাচ করলেন, এই ম্যাচ করে এখানে দিলে কিন্তু এইটা চেঞ্জ হয়ে যাবে। এই যে এটা এটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? আমি আবার এই ইন্টার দেবো। এই ইন্টার দেওয়ার পরে আমার এটা গেল, এখানে আসছে কি আউটার আইসল্যান্ড আর সেন্টার, এগুলো এখানে যদি আসে এখানে বিভিন্ন রকম দেখায়। ওকে, এটা আমি দেখাচ্ছি আপনাদের। আর আমাদের আর কি আছে হ্যাশের ভিতর, আমি এখানে যদি এই ইন্টার দিই, এই ইন্টার দেওয়ার পর আমার এখানে আসে যাই অ্যাসোসিয়েটিভ। অ্যাসোসিয়েটিভ জিনিসটা কি, মনে করেন এখানে আমি এটা চেঞ্জ করি, চেঞ্জ করলে এটা আমাদের খুব কাজে লাগে। ক্লায়েন্ট করলে এই হ্যাশটা আমার বাড়বে, এই হ্যাশটা বাড়ার সাথে সাথে কিন্তু হ্যাশও বাইরে গেছে, দেখছেন? এটা আমরা যত শেপ ছোট করি হ্যাশটাও কিন্তু অ্যাসোসিয়েটিভ হয়ে গেছে। আর যদি আমরা অ্যাসোসিয়েটিভ অফ করি তাইলে কিন্তু এটা হবে না। যেমন আমি যদি এটাকে সিলেক্ট করি, এখানে অ্যাসোসিয়েটিভ অন আছে, আবার আমি যদি এটাকে অন করি হ্যাশ সার্কেল বাড়াই, আর সরি এটাকে যদি আমি আমি আবার নিই এটাকে, এটা আমার স্কেলে করা ছিল, এই যে এটা আমি অ্যাসোসিয়েটিভ অফ অফ করে দিচ্ছি, রাইট?
আমার দুটো
এখন যদি আমি এখানে রেক্ট্যাঙ্গেল নিই তখন কিন্তু এটা চলে আসছে, এটা তো আসার কথা। আমি এখানে আবার আর ইসে একটা ইন্টার দিয়ে একটা ই নেই, ওকে। আমি এখানে হ্যাশ নেই, এই ইন্টার হ্যাশ নিয়ে আমি এটা কি করতে পারি, এটাকে আমি twenty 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 করি বা এটাকে আমি টেন করি, ওকে।
Eh, no, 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 non
টেন করার পরে আমি এটাকে এভাবে দিলাম, দেওয়ার পরে এটাকে এখন আমি কি করতে চাই, অ্যাসোসিয়েটিভ অফ করে দিব, ওকে। অফ করে দেওয়ার পর এটাকে আমি যখন টানবো অ্যাসোসিয়েটিভ প্রথম আবার আছে কি দেখেন, এই যে এখানে আমার এটা কি আছে রেক্ট্যাঙ্গেল, এটা যখন আমি টানি তখন কিন্তু আমার হ্যাশ আসতেছে না, দেখছেন? এই আপনারা দেখতেছেন হ্যাশ কিন্তু আসতেছে না। আর যখনই আপনার অ্যাসোসিয়েটিভ অন থাকবে তখন কিন্তু আপনার হ্যাশ মানে রেক্ট্যাঙ্গেলের সাথে সাথে হ্যাশও চলে আসবে। আমি যদি এটাকে নেই, এই যে রেক্ট্যাঙ্গেলের সাথে সাথে আপনি যেভাবে শেপ করেন হ্যাশ কিন্তু আপনার অটোমেটিকলি চলে গেছে। আর এটা যদি অফ অফ করে দেন, অ্যাসোসিয়েটিভ যদি অফ করে দেন তাহলে কিন্তু রেক্ট্যাঙ্গেলের সাথে সাথে আপনার এটা যাচ্ছে না, দেখছেন? এটা কিন্তু আমরা অনেক হেজিটেশনে পড়ে যাচ্ছে না কেন, অনেকে আমরা জানি না, এই জন্য কিন্তু। আর যদি আপনার অ্যাসোসিয়েটিভ অন থাকে, যেমন আমি এটা যদি এখানে অ্যাসোসিয়েটিভ অন করে দিই তাহলে কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে? ওকে, বুঝছেন?
আমি আবার এই ইন্টার দিলাম, এই ইন্টার দেওয়ার পর তো আমার হ্যাশের ভিতরে আর তো কিছু নেই। তারপর আমরা এটার অন্যভাবেও এডিট করতে পারি, সেটা এখানে আর ইসি ইন্টার দিয়ে আমরা আর ইসি ইন্টার দিয়ে এখানে মনে করেন আমি একটা হ্যাশ নেব, এই ইন্টার এই একটা হ্যাশ নিলাম, নেওয়ার পর এটাকে keyboard shortcut H E enter, H enter দেওয়ার পর এটাকে সিলেক্ট করেন। সিলেক্ট করার পর এখানে আপনি কি দেখতেছেন প্রিডিফাইন্ড ইউজার কাস্টম, এখানে আপনি যদি কাস্টম নিতে চান তাও নিতে পারবেন, আপনি এখান থেকে লোডও করতে পারবেন, এটা আমার দরকার নেই। তা আমি এখানে যখন থ্রি ডট মেনুতে আসবো, আসার পর এখানে আমরা ওইখানে যেগুলো দেখছি ওইগুলো এনএসআই, আইএসও, আদার প্রিডিফাইন্ড আর হলো যাই কাস্টম, ঠিক আছে। আচ্ছা ওকে, তা আমরা এখান থেকে যদি এইগুলো নেন, এখান থেকেও আপনি কিন্তু যেমন আমি এখান থেকে ব্রিক নিলাম, ব্রিক নিলাম, ওকে দিই, ওকে দেওয়ার পর এখানে প্রিভিউ দেখতে পাবেন যে আসলে আমার জিনিসটা কী করছে। আমি দেখতেছি কি যে আমার এই এতগুলো হবে না, তা আমার এখানে এখানে আছে অ্যাঙ্গেল আর হলো এখানে আছে কি স্কেল। আমি এখানে স্কেল যদি সিক্সটি করে দিই, সিক্সটি করে আমরা প্রিভিউতে দেখতে পাবো। ওকে, আমরা যদি আর একটু বড় ছোটো করি তাহলে এটাকে আমরা মনে করেন সেভেন্টি করে দিলাম। ওকে, আমরা এখানে প্রিভিউ দেখতে পাবো। তারপর এখান থেকে আমি কী করলাম, যদি এখানে অ্যাঙ্গেল চেঞ্জ করে দিই, যেমন ফোরটি ফাইভ ডিগ্রি দিলে কীরকম আসে দেখেন, এখানে প্রিভিউ এই যে চেঞ্জ হচ্ছে। এরকম আপনারা এগুলো প্র্যাকটিস করবেন আসলে। ওকে, এগুলো প্র্যাকটিস করলে আপনাদের কাজ হবে। ওকে, এখন মনে করেন এখান থেকে আমরা আমরা এতটুকু ক্লিয়ার আপনারা?
হ্যাঁ হ্যাঁ ভাই।
জি স্যার।
ওকে, আমি পরে দেখাচ্ছি। আচ্ছা, এখন মনে করেন এখানে আমার এই হ্যাশটা আছে, মনে করেন এখানে আমার আরও একটা অবজেক্ট আছে, আর এসি ইন্টার দিলাম আমি এখান থেকে, এখান থেকে আর এসি ইন্টার, এখান থেকে আর এসি ইন্টার। এখন আমি আবার এটাকে এডিট করতে হলে এইসি ইন্টার দেবো। এইসি ইন্টার দেওয়ার পর আমি অ্যাড করতে চাচ্ছি যে আমি এই এই এখানে যেটা আছে এই একই স্কেলে এখানে আরও তিনটে হবে। তখন আপনি এখান থেকে যদি এগুলো দেন, এইটা দেন, এটা দেন, তাইলে কিন্তু আমার একই হ্যাশ চলে আসছে, দেখছেন? এখানে প্রিভিউ দেন, আমার একই হ্যাশ চলে আসছে, এখানে আমার একই হ্যাশ চলে আসছে। এখন আমি যদি চাই যে না আমি এটারে রিমুভ করতে চাই, তাইলে আপনি কি করেন, রিমুভ করে দেন, রিমুভ বাউন্ডারি এটাকে ধরেন, ধরে এটাকে এভাবে আপনি রিমুভ করতে পারেন। অথবা আপনি যদি এটা কি করেন যে না আমি পিক নিচ্ছি, এখন আমি কি অ্যাড সিলেক্ট করে এটাকে কি করে দেবো, বাদ দিয়ে দেবো, তাহলে এটাকে ধরেন ধরে কী করেন, ইন্টার দেন, প্রিভিউ দেখেন, এটা আমরা অ্যাড করার জন্য। যদি আমি রিমুভ বাউন্ডারি করি তাহলে এটাকে ধরেন ধইরা কী করেন, ইন্টার দেন, রিমুভ করেন, এই যে চলে গেছে, দেখছেন? তার মানে আপনি হ্যাশ এখানেও দিতে পারেন, দেওয়ার সাথে সাথে এটাকে আবার কি করতে পারেন, বাদও দিতে পারেন। ওকে, তারপর আপনি অ্যাড সিলেক্ট অবজেক্টও করতে পারেন, পিক পয়েন্টও দিতে পারেন অথবা অ্যাডও করতে পারেন। যে অ্যাড সিলেক্ট অবজেক্টটা কি, মনে করেন এরকম আপনার একটা অবজেক্ট আছে, আমার আমরা মনে করেন এটা আমাদের ধইরা নিয়ে এটা আমাদের একটা প্যাটার্ন। তো আমি এখানে আর ইসি ইন্টার দিয়ে আমি চাচ্ছি যে না আমার এতটুকু ভয়েড থাকবে, এগুলো ভয়েড থাকবে। মাঝে মাঝে হ্যাচের কিন্তু আমরা এরকম কালার বিভিন্ন হ্যাচ আছে, আমি দেখাইলাম, ওগুলো আপনারা প্র্যাকটিস করবেন। ওকে, এখান থেকে মনে করেন আমি চাচ্ছি যে এই এই যে রেক্ট্যাঙ্গেলগুলো আমি নিচ্ছি এইগুলো ভয়েড থাকবে, এগুলোর ভিতর হ্যাচ হবে। তাইলে আমরা কি করবো, এখান থেকে এই সি ইন্টার দেবো। এই সি ইন্টার দেওয়ার পর এখান থেকে আসবে অ্যাড সিলেক্ট, মানে আমি আমি কোন কোন জিনিসটা বাদ দিতে চাই, এইটা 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 আর এইটা, এইটার ভিতর কি হবে না আমার হ্যাশ হবে না, এটা ভয়েড থাকবে। এটাকে ইন্টার দেন, জাস্ট প্রিভিউ করেন, ভয়েড হয়ে গেছে, দেখছেন? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখতেছি।
বুঝছেন?
হুম।
এগুলো প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। তারপর এখানে আমি আবার এই সি ইন্টার দিলাম, এই সি ইন্টার দেওয়ার পর আমি আবার এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখানে আবার আপনি এখানে তো এটা দিতে পারবেন, এখানে বাই লেয়ার ওই আগের মতোই যেটা দেখাইছে ওইগুলো এখানে আছে, ঠিক আছে। আর সেপারেট আছে এখানে দিলেও হবে অথবা আমি যেরকম দেখাইছি ওরকম দিলেও হবে। আর একটা জিনিস আছে ট্রান্সপারেন্সি। ট্রান্সপারেন্সি জিনিসটা কি, যা আপনি এইটার ট্রান্সপারেন্সি কমাই দিতেছেন, যেমন এটা যেরকম হাইলাইট করে, মনে করেন আমি এগুলো ডিলিট করি, মনে করেন এটাকে আমি এই সেন্টার দেবো, এই সেন্টার দেওয়ার পর এটাকে আমি নিলাম, নেওয়ার পর এখান থেকে মনে করেন আমি এটাকে কি করে দেবো, বা আমরা এখান থেকে এটা নিলাম, আর এটা কি করবো, এখান থেকে আমরা এটাকে বাড়াবো।
তুমি আমার রাখছো না
এবার দেওয়ার পর আমরা কি করবো, আমরা এটাকে একটা ব্যাকগ্রাউন্ড একটা ফিল কালার দেবো। সেটার জন্য আমি কি করবো, এটা সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড কালারটা এরকম দিলাম। দেওয়ার পর আমি চাইতেছি কি যে আমার এই হ্যাশটা কি হবে, ট্রান্সপারেন্ট হবে।
তোমার কানের তোমার কানের তোমার কানের আমার কমে গেছে না?
তার জন্য এই এই সেন্টার দেবো। এই সেন্টার দেওয়ার পর এখানে এই যে হ্যাশ ট্রান্সপারেন্সি দেখছেন, তা যত বাড়াবেন অত কম, কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে গেছে, ঠিক আছে। এরকম আপনারা দিয়ে ট্রাই করবেন, দেখেন কোনটা ট্রান্সপারেন্সি।